যারা একেবারেই নতুন তো তাদের জন্যই কিন্তু আজকের ওবিবিটা, এবং যারা মাল্টিপ্লেয়ার খেলেন তো তাদের জন্যই কিন্তু আজকের ওবিবিটা, ঠিক আছে। আর এই ওবিবিটা কিন্তু ফাইনালি সারপ্রাইজ, যারা এই ওবিবিটা মিস করবেন তো আমি বলবো আপনারা বাসিডের অনেক বড় একটা জিনিস মিস করলেন। তো আমি আপনাদেরকে গ্যারান্টি দিব এই ওবিবিটা আপনাদের একদম হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবে, কারণ এই ওবিবিতে কিন্তু আপনারা পুরো একটা রিয়েলের মতো ফিল পাবেন। এই ওবিবিতে আপনারা এরকম ফুল একটা হাই ট্রাফিকের ওবিবি পাবেন এবং গ্রাফিক্সগুলা একদম কিন্তু বাস্তবের মতো পাবেন। তো আপনারা কিন্তু ভিডিওতেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রাফিক্সটা একদম বাস্তবের সাথে মিলে যায়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ঘাস আছে, তারপর আপনার ধান ক্ষেত, ঠিক আছে, তারপরে এই জায়গায় কাঁচা রাস্তা, তো একবারে কিন্তু বাস্তবের সাথে মিলে যায়। তো তারপরে আপনারা এরকম চৌষট্টি জেলার একটা ম্যাপ পাবেন, যেখানে রংপুর, সায়দাবাদ, তারপরে আপনার কুড়িগ্রাম, মোহনপুরগঞ্জ, প্রত্যেকটা জেলারই নাম থাকবে, ঠিক আছে। তারপর আপনারা যে লাইটিংটা পাবেন, মাথা নষ্ট করা লাইটিং, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু লাইটিং করতেছে, ঠিক আছে। তো এর পিছন লাইটিং, তারপরে আপনার সামন লাইটিং, তারপর আপনার এন্ট্রি, একবারে খুবই কিন্তু মারাত্মক একটা এখানে কোড নেম ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তো আশা করি এই বাস মোডটা কিন্তু আপনাদের হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবে, ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছেন তো আপনার জন্য আজকে কত সুন্দর একটা ওবিবি নিয়ে আসছি। আর এই ওবিবিটা হলো যারা মাল্টিপ্লেয়ার খেলেন তো তাদের জন্য, এবং যারা একেবারেই নতুন আছেন, মানে আপনার ফোনের র্যাম ওয়ান জিবি অথবা টু জিবি, ফোর জিবি, তো যাদের এরকম র্যাম তো তারাও কিন্তু খেলতে পারবেন, ঠিক আছে, এই ওবিবি দিয়ে। আর সবচেয়ে একটা মজার বিষয় হচ্ছে যাদের ওয়ান জিবি র্যাম তো তারাও কিন্তু এই ওবিবিটা খেলতে পারবেন। তো যারা একেবারেই নতুন আছেন তো তারা কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না, নয়তো আপনারা সেট আপ করতে পারবেন না। আর আপনার ফোনের র্যাম যদি ওয়ান জিবি হয় তো আপনিও কিন্তু এই গেমটা খেলতে পারবেন। তো আপনি কিন্তু অবশ্যই খেলবেন এই গেমটা। আর এই ওবিবিতে কিন্তু লাইটিং কোড নেম ব্যবহার করেছে, তো যা ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এটার কিন্তু লাইটিং কোড নেম দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এর এন্ট্রি বলেন, তারপর আপনার পিছন ক্যামেরা বলেন এবং লুকিং গ্লাস, তারপরে আপনার যে গ্রাফিক্স, তারপরে আপনার যে ট্রাফিক, এই সবগুলো কিন্তু হাই, ঠিক আছে। তো এটা একবারে কিন্তু প্রিমিয়াম হলেও কিন্তু আপনারা ওয়ান জিবি অথবা টু জিবিতেও খেলতে পারবেন, কারণ এটা একটা নর্মাল ওবিবি তো বানা হয়েছে, ঠিক আছে। তো আশা করি এই ওবিবিটা সবাই সেট আপ করে খেলতে পারবেন, ঠিক আছে। তো আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া আছে, তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। আর ওই পাসওয়ার্ডটা কিন্তু আনজিপ করার সময় লাগবে আপনাদের, ঠিক আছে? তো ফুল ভিডিওটা দেখবেন এবং পাসওয়ার্ডটা কানেক্ট করবেন। আর যারা একেবারে নতুন আছেন তারা কোনোভাবেই এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন। তো কোনোভাবেই এই ভিডিওটা স্কিপ করবেন না, নয়তো আপনারা সেট আপ করতে পারবেন না। আর এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আপনার যে সাইডে যে রাস্তার সাইডে যে ইয়েগুলো থাকে ওগুলো কিন্তু একবারে বাস্তবের মতো কাজ করা হয়েছে। তো এই ওবিবিটা দিয়ে যদি আপনারা খেলেন তাহলে কিন্তু আপনারা ইটিএস টুর মতো একটা ফিল নিতে পারবেন, ঠিক আছে? তো এটা কিন্তু একবারে ইটিএস টুর চাইতে বেশি। তো আমি কিন্তু এটা খেলছি, তো খেলার পরে আমার কাছে অনেক ভালো লাগছে। তো না নিয়ে আসলে আপনাদের সামনে না নিয়ে এসে পারলাম না, তো তাই আপনাদের সামনে কিন্তু এই ওবিবিটা আমি নিয়ে আসলাম, ঠিক আছে? আর এই ওবিবিটা তৈরি করছে এন এল নিলয় ভাই। তো ওই ভাইকে আসলে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ওবিবি দেওয়ার জন্য, এবং বাস মোড, ট্রাক্স মোড এগুলো কিন্তু করা তারা কিন্তু দিয়ে থাকে আমাদের মাঝে। তো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এবং আর এটার আর এই ওবিবিটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, তো আপনারা ওখান থেকে ডাউনলোড করবেন, ঠিক আছে? আর কিভাবে ডাউনলোড করবেন স্টেপ বাই স্টেপ এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলেন দেখিয়ে দিই আপনারা কিভাবে এটা ডাউনলোড করবেন এবং কিভাবে সেট আপ করবে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে খেলবেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক।
তো আপনারা এই জায়গায় লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা, তো জাস্ট এই সাবস্ক্রাইব একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা বেল আইকন আসবে। তো আপনারা এই বেল আইকনে আবার একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে এল লেখা। তো জাস্ট এই এল লেখাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার ফলে আমরা যদি নতুন নতুন map mode, bus mode, trucks mode, Bangladeshi O B B এগুলো রিলিজ করি, তো আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং আপনারা সাথে সাথে ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে? তো আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে। তো যাওয়ার জন্য আপনারা এই জায়গার মধ্যে মোর অপশন পাবেন, এই যে মোর অপশন। তো এই মোর অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা আরেকটু লক্ষ্য করে দেখতে পারবেন এই জায়গার মধ্যে আরেকটা মোর অপশন। তো এই মোর অপশনে আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচে স্ক্রল করবেন। তো স্ক্রল করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন এই জায়গায় একটা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে। তো জাস্ট এই টেলিগ্রাম লিঙ্কে আপনারা একটা ক্লিক করে দিবেন। আর যাদের টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করে নাই, তো আপনারা ডাউনলোড করে এটা সেট আপ করে নেবেন, ঠিক আছে? তো এখন এটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো নিয়ে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এই যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, এই যে থাম্বনেলটা, তো জাস্ট এই থাম্বনেলটাতে আপনারা একটু লক্ষ্য করবেন। তো এই থাম্বনেলটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এইটা এই ওবিবিটা এইটা, ঠিক আছে। তো এখন আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে উপরে যে ডাউনলোড লিঙ্ক, তো জাস্ট এই ডাউনলোড লিঙ্কে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটু এর মধ্যে ওয়েট করবেন। তো ওয়েট করার পরে কিন্তু আপনাদের তো এরকম ওয়েবসাইটে নিয়ে আসার পর আপনারা একটু নিচে স্ক্রল করবেন। তো স্ক্রল করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন জেনারেল ডাউনলোড লিঙ্ক। তো এই জেনারেল ডাউনলোড লিঙ্কে আপনারা ডাবল ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার যদি এরকম অ্যাড আসে, তো তারপরে আপনারা এই অ্যাডটা একটু দেখবেন। তো দেখার পরে এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন ক্রস চিহ্ন। তো এই ক্রস চিহ্নতে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাডটা কেটে যাবে। তো অ্যাডটা কেটে যাওয়ার পর আবার ডাবল ক্লিক করে দিবেন। তো এরকম যদি আবার অ্যাড আসে, তো আপনারা ক্রস চিহ্নতে ক্লিক করবেন, তারপর আবার ডাবল ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা আরেকটু ওয়েট করবেন, ঠিক আছে। তো এখানে ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্টেপ টু তে নিয়ে আসছে। তো নিয়ে আসার পরে আপনারা একটু নিচে স্ক্রল করবেন। তো স্ক্রল করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন গেট দি লিঙ্ক, ঠিক আছে। আর আপনারা যদি একটু লক্ষ্য করেন, তো এই জায়গার মধ্যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন স্টেপ টু, ঠিক আছে। তো আমাদের কিন্তু স্টেপ টু তে নিয়ে আসছে। তো এই স্টেপ থ্রি পর্যন্ত দেওয়া আছে। তো আপনারা আরেক ধাপ উপরে যাইতে হবে, ঠিক আছে। তো এখন আপনারা এই যে যে গেট দি লিঙ্ক, তো এই গেট দি লিঙ্কে আপনারা একটা ক্লিক করে দিবেন। করার পর এই জায়গার মধ্যেও কিন্তু আপনার অ্যাড আসবে। তো আপনারা ক্রস চিহ্ন অ্যাডটা দেখবেন। তো দেখার পর আপনারা যে এই যে উপরে যে ক্রস চিহ্ন আছে, তো এই ক্রস চিহ্নতে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাডটা কেটে যাবে। তারপর আবার ডাবল ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্টেপ থ্রিতে নিয়ে আসছে। তো এই জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে স্টেপ থ্রি, ঠিক আছে। তো তার নিচে কিন্তু এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারলেন যে এই জায়গার মধ্যে কিন্তু দশ সেকেন্ড উঠলো। তো এই জায়গার মধ্যে কিন্তু আপনাদেরকে দশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো দশ সেকেন্ড ওয়েট করার পরে কিন্তু আপনাদের এরকম দুইটা ডাউনলোড লিঙ্ক আসবে, ঠিক আছে। তো এখন প্রথমে আপনারা এই প্রথমে যে ডাউনলোড লিঙ্কটা, এই লিঙ্কটাতে আপনারা ডাবল ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে যদি আপনাদের অ্যাড আসে, তো আপনারা এই ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে ক্রস চিহ্ন, তো এই ক্রস চিহ্নতে ক্লিক করবেন। তারপর আবার দ্বিতীয় দুই নম্বর যে লিঙ্কটা, এই দুই নম্বর লিঙ্কে আবার ডাবল ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এই দুইটার মধ্যে কিন্তু যে কোনো একটার মধ্যে কিন্তু আমাদের ওই লিঙ্কটা আছে। তো এটা কিন্তু আমাদেরকে ক্লিক করে খুঁজে বের করতে হবে। তো এইরকম ভাবে নিচেরটাতেও অ্যাড আসলো, তো আপনারা এই ক্রস চিহ্নতে ক্লিক করবেন, আবার প্রথমটাতে ডাবল ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাড কেটে দিছি। তো কেটে দেওয়ার পর আমরা তারপর ক্লিক করছি। তো ক্লিক করার পরে কিন্তু আমাদের এই যে ডাউনলোড অপশনটা আসছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে। তো তারপরে কিন্তু আপনাদের এরকম সবুজ কালারের একটা ডাউনলোড কেটে ডাউনলোড লিঙ্ক আসবে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এর মধ্যে কিন্তু আপনার অ্যাড আসবে। তো অ্যাড আসার পরে আপনারা এই যে ক্লোজ চিহ্নতে ক্লিক করবেন। তো তারপর আবার ডাউনলোডে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড আসতেছে, আমরা কিন্তু অ্যাডগুলো কাটতেছি। তো ঠিক আমার মতো আপনারাও অ্যাডগুলোকে কেটে দিবেন, তারপর আবার ডাউনলোডে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন ডাউনলোড, এরকম ঠিক এরকম আপনাদের কিন্তু ডাউনলোড লেখা আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড লেখা আসছে, এই যে ডাউনলোড লেখা। তো আপনারা এই ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু উপরের দিক যে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এই জায়গার মধ্যে আপনারা একটু ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন আপনাদের কিন্তু এটা ডাউনলোড হইতে থাকবে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড হইতেছে। তো এটা আপনারা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো আটশো বিরাশি এমবি এটা, তো আপনারা আটশো বিরাশি এমবি এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ডাউনলোড কমপ্লিট হয়েছে। তো জাস্ট আপনারা এইভাবে কিন্তু ডাউনলোড কমপ্লিট করে নেবেন। আর এখানে কিন্তু আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তো আপনারা এটা ধৈর্য ধরে সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো করে নেওয়ার পর আপনারা জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনাদের যে জেটার সেভার অ্যাপসটা আছে, এই যে জেটার সেভার অ্যাপস, তো যাদের নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো কিভাবে ডাউনলোড করবেন এটা আমি দেখিয়ে দিই এই ভিডিওতে, ঠিক আছে। তো জাস্ট আপনারা সর্বপ্রথম এই যে প্লে স্টোর যে অপশনটা আছে, এই যে প্লে স্টোর, তো আপনারা এই প্লে স্টোরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম প্লে স্টোরের ইয়া হবে। তো আপনারা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন সার্চ অপশন। তো জাস্ট এই সার্চে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন সার্চ করার আইকন। তো জাস্ট এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিবোর্ডটা আসবে। তো আসার পরে আপনারা এই জায়গা থেকে লিখে দিবেন জেড এ, লিখে দিবেন জেড এ। তো আপনারা যদি জেড এ লেখেন তাহলে কিন্তু আপনাদের এটা চলে আসবে। তো আপনাদেরকে কিন্তু ফুলটা লিখতে হবে না। তো জাস্ট আপনারা এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইয়ে আসবে। তো এখানে কিন্তু ইনস্টল লেখা থাকবে। তো জাস্ট আপনারা যদি এটা এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের ইনস্টল হবে, ঠিক আছে। তো জাস্ট আপনারা এইভাবে ইনস্টল করে নেবেন। তো করে নেওয়ার পর জেটার সেভার অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে, ঠিক আছে, তো জাস্ট আপনাদের একটু লক্ষ্য করবেন এই জায়গায় যে আপনার যদি আগে থেকে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা থাকে, তো জাস্ট আপনারা এটা আনইনস্টল করে দিবেন। ইনস্টল করার পর আপনাদের যে জেটার সেভার অ্যাপসটা ইনস্টল করছেন, তো জাস্ট আপনারা এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম ইয়াগুলো আসবে, ফোল্ডারগুলো আসবে। তো আসার পর আপনারা এখান থেকে ডাউনলোড অপশনটা খুঁজে নেবেন। তো জাস্ট এই ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। তো আপনার যেহেতু প্রথমবার এত কিন্তু ফোল্ডার থাকবে না, তো আপনার ওটা কিন্তু উপরে থাকবে। তো আমার যেহেতু অনেক ফোল্ডার সেহেতু আমার ওটা নিচে থাকবে, ঠিক আছে। তো জাস্ট ওটা আপনারা খুঁজে নেবেন।
তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই ফাইলটা যেটা আমরা এখন ইনস্টল ডাউনলোড করলাম। তো জাস্ট এটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তো আপনারা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এক্সট্রা টু নামে একটা অপশন আছে। তো জাস্ট আপনারা এই এক্সট্রা টুতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনার একটা পাসওয়ার্ড চাবে। তো
স্ক্রিনে যে পাসওয়ার্ডটা দেখতেছেন আপনারা কিন্তু এই পাসওয়ার্ডটা আপনারা বসিয়ে দিবেন। তো আমিও বসিয়ে দিতেছি।
তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা এখানে ওকে লেখা দেখতে পারবেন। তো জাস্ট এই ওকেতে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের এক্সট্রাক্ট হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক্সট্রাক্ট হইতেছে। তো আপনারা এটা সম্পূর্ণ এক্সট্রাক্ট করে নেবেন। আর এটা এক্সট্রাক্ট হওয়ার পর কিন্তু এই নামে একটা ফোল্ডার তৈরি হবে, ঠিক আছে। তো জাস্ট এই এক্সট্রাক্ট হওয়ার পর আপনারা একটু উপরের দিকে আসবেন। আসার পরে আপনাদের যে যে নামের জিপটা ছিল ওই নামে কিন্তু একটা ফোল্ডার তৈরি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওই নামে কিন্তু একটা ফোল্ডার তৈরি হয়েছে ভি থ্রি। তো জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন এপিকে এবং ওবিবি, ঠিক আছে, দুইটা থাকবে। তো জাস্ট আপনারা প্রথমেই এপিকেটা ইনস্টল করার জন্য একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন ইনস্টল লেখা। তো জাস্ট আপনারা এই ইনস্টলে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ইনস্টল লেখা আসছে। তো জাস্ট এই ইনস্টল আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়ে এটা সম্পূর্ণ করে নেবেন ইনস্টলটা, ঠিক আছে। তো এখানে আপনার যদি এরকম চায় তো জাস্ট আপনারা একটু লক্ষ্য করবেন এই জায়গায়। তো এখানে কিন্তু আপনাদের এটা চাইতেই পারে, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পারবেন এই যে যে লেখাটা মোর ডিটেলস, ঠিক আছে। তো জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম আরেকটা আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল অ্যালাওয়ে। তো জাস্ট এই ইনস্টল অ্যালাওয়ে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইয়ে আসবে। তো আসার পর এখানে আপনার পাসওয়ার্ড চাবে, ঠিক আছে। যেহেতু আমার ফিঙ্গার, তো আমার এখানে ফিঙ্গার চাইছে, ঠিক আছে। তো আপনার যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তো পাসওয়ার্ড চাবে। তো আপনার এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে কিন্তু আপনাদের ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেল। তো এরকম ভাবে ইনস্টল করার পর এই যে দেখতে পাচ্ছেন ইনস্টল কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তো জাস্ট আপনারা ইনস্টল কমপ্লিট করার পর এই জায়গার মধ্যে সবার নিচে দেখতে পারবেন ওপেন লেখা। তো জাস্ট এই ওপেনে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়ে গেমটা ওপেন করে নেবেন।
তারপরে অ্যালাউ আসবে। তো জাস্ট আপনারা কি করবেন, অ্যালাউ একটা ক্লিক করে দিবেন।
তো এখানে যদি অ্যালাউ টালাউ চায় তো আপনারা অ্যালাউ টালাউ দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো তারপর আপনারা এখানে ব্যাক দিয়ে তারপরে এখানে আসবেন। তো আসার পরে এই যে ওবিবিটা দেখছেন, তো জাস্ট এই ওবিবিটাতে আপনারা চেপে ধরবেন। তো চেপে ধরার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন কপি লেখা। তো জাস্ট এই কপিতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা সবার উপরে দেখতে পারবেন V three point seven point one. তো জাস্ট আপনারা এইখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন ডিভাইস স্টোর। তো জাস্ট আপনারা ডিভাইস স্টোরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের যে অ্যান্ড্রয়েড লেখা, তো জাস্ট এই অ্যান্ড্রয়েডতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন ওবিবি লেখা। তো এই যে দেখতে পাচ্ছেন ওবিবি, তো জাস্ট এই ওবিবিতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের যে এপিকে এটা যে স্ক্রিন আছিল ওই স্ক্রিন দেওয়া এম কম এম আর, তো জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনারা সবার নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন পেস্ট আইকন, তো জাস্ট এটা পেস্ট করে দিবেন। এখানে ক্লিক করলে পেস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেস্ট হইতেছে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেস্ট হয়ে গেছে। তো জাস্ট আপনারা একবার কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর এখান থেকে আপনারা এগুলো সব কেটে দিবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কাটা শেষ। তো তারপর আপনারা গেমে আপনাদের যে এপিকেটা ইনস্টল করছেন, তো জাস্ট এই এপিকেতে আপনারা ক্লিক করে গেমটা ওপেন করে নেবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গেমটা ওপেন করার সাথে সাথে আমরা কিন্তু সুন্দর একটা গ্যারেজ পাইছি এবং সাথে সুন্দর একটা স্ক্রিনও পাইছি, ঠিক আছে। এই স্ক্রিনটা কিন্তু থাকবে এই বাস মোডটার সাথে। তো এটা স্ক্রিন দেখতেছেন মার্ডেন্স প্যান্সের একটা স্ক্রিন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু সেটিংস আছে, তো আমি আপনাদেরকে একবারে সেটিংসটাও দেখিয়ে দিই, ঠিক আছে। আপনারা এখানে দেখতে পারবেন সেটিংস অপশন একটা, তো জাস্ট এই সেটিংসে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা একটু লক্ষ্য করবেন, এখানে যদি আপনার স্টারিংটা বড় চান সেক্ষেত্রে এটা আপনারা এখানে দেখেন পঞ্চাশ দেওয়া আছে, তো আপনারা এখানে ক্লিক করে এটা একশো করে দিবেন, ঠিক আছে। তো একশো করার পর আপনারা এখানে দেখতে পারবেন ভিজুয়াল লেখা, তো জাস্ট এই ভিজুয়ালে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদের যদি টু জিবি র্যাম হয়, ঠিক আছে, তো জাস্ট আপনারা এখানে মিডিয়াম করে দিবেন, ঠিক আছে। আর যাদের পাঁচশো বারো এমবি, তো আপনারা এখান থেকে এটা একবারে লো করে দিবেন গ্রাফিক্স। তো যেহেতু আমার এইট জিবি র্যাম, তো আমি এটা মিডিয়াম করে দিয়ে খেলবো, তো মিডিয়াম করে দিলাম। তো করার পর আপনারা এখানে দেখতে পারবেন, তারপর সবার লাস্টে দেখতে পারবেন আদার্স লেখা, তো জাস্ট আপনারা কি করবেন আদার্স একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন এই যে দেখতে পারবেন নাইট এবং ডে, ঠিক আছে। তো আপনারা যদি দিনে খেলতে চান সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা এখানে ডে করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ডে, তো জাস্ট এই ডে করে দিবেন। আর যদি রাতে খেলতে চান তো নাইট করে দিবেন, ঠিক আছে। তো যেহেতু আমি দিনে খেলবো তো আমি ডে করে দিতেছি। তো ডে করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন ডে নাইট প্লে, তো জাস্ট আপনারা এখানে এটা অফ করে দিবেন। তো করার পর এখানে দেখতে পাবেন রাইন সিস্টেম, ঠিক আছে। তো জাস্ট এটাও আপনারা অফ করে দিবেন। তো অফ করে দেওয়ার পর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ, সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, আপনারা যদি ট্রাফিকটা বেশি চান, ঠিক আছে, মানে রাস্তায় ট্রাফিকটা বেশি থাকবে এরকম যদি চান, তো এখানে আপনারা অবশ্যই এটাকে এই যে অপশনটা হাই, ঠিক আছে, তো এখানে আপনারা হাই করে দিবেন, অবশ্যই সবাই হাই করে দিবেন, তাহলে কিন্তু আপনারা ট্রাফিকের সংখ্যাটা বেশি পাবেন, ঠিক আছে। তো এই হলো সেটিংস। তো তারপর আপনারা ক্লোজে ক্লিক করে দিবেন। তো সেটিংসটা কিন্তু হয়ে গেছে। তো আশা করি সেট আপ করে খেলতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু একটা মাল্টিপ্লেয়ার ওবিবি। তো আমি এটা আগেও বলছি, ঠিক আছে? তো এটা দিয়ে আপনারা অনায়াসে মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন যদি আপনার টু জিবি র্যাম হয় অথবা ফোর জিবি র্যাম হয়, ঠিক আছে? তো আপনারা কিন্তু অবশ্যই এটা মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন। তো আশা করি এই বাস ওবিবিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এরকম O B B, map mod, bus mod, trucks mod, Bangladeshi O B B এগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে নতুন নতুন কিছু দিতে পারবো, ঠিক আছে? তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।